আপনি বলবেন, হুজুর আমি আর আপনি কেমনে আসলাম, আমি আর আপনি কেমনে এসেছি? শোনেন, শিম্পাঞ্জি বা বান্দর থেকে আসি নাই। আল্লাহ বলছেন, বান্দা শোন, তোকে আমি কেমনে বানালাম এবার শোন। আল্লাহ তাআলা সূরাতুল মুমিনুনের বারো নম্বর আয়াত থেকে বলছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন সুম্মা খালাকনান النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما। আল্লাহ বলছেন, শোন বান্দা, তোকে কিভাবে বানিয়েছি। এক ফোঁটা স্পাম, এক ফোঁটা শুক্রাণু থেকে আমি তোকে বানানো শুরু করেছি। তোমার বাপের ঔরস থেকে নির্গত হওয়া, সবেগে নির্গত হওয়া এক ফোঁটা নাপাক পানি থেকে আমি তোমাকে বানানো শুরু করেছি। এই দুনিয়াতে বহু মানুষ টাকা পয়সা, ক্ষমতা, গাড়ি বাড়ির অহংকার করে। কিসের অহংকার আপনি করেন? আমার আপনার তো জন্ম হয়েছে এমন এক ফোঁটা নাপাক পানি থেকে, যে নাপাক পানি সবেগে নির্গত হয়ে গেলে মানুষের উপরে গোসল ফরজ হয়ে যায়। এই রকম এক ফোঁটা নাপাক পানি থেকে আপনার স্টার্টিং স্টার্টিংটা কেমনে হয়েছে দেখেন। আল্লাহ বলছেন, ওই এক ফোঁটা শুক্রাণু, এক ফোঁটা স্পাম কি ফি করারিম মাকিন, তোমার মায়ের জরায়ুর ভেতরে একটা সুরক্ষিত সংরক্ষিত জায়গায় আমি রেখে দিলাম। একদিনে তুমি হও নাই, শোনো কেমনে হয়েছো। এখন তো পাঁচ ফিট নয় ইঞ্চি, ছয় ফিট দুই তিন ইঞ্চি মানুষ, ষাট সত্তর আশি কেজি নব্বই কেজির মানুষ। শোনো বান্দা, কিচ্ছু ছিল না, এক ফোঁটা স্পাম, এক ফোঁটা শুক্রাণু ছিল। ওই শুক্রাণুকে আমি তোমার মায়ের জরায়ুর ভেতরে একটা সুরক্ষিত সংরক্ষিত জায়গায় রেখে দিলাম। অতঃপর আমি সেই শুক্রাণুকে, সেই নাপাক পানি ফুটাকে আমি আস্তে আস্তে জমাট বাঁধা রক্তে পরিণত করলাম। এরপরে সেই জমাট বাঁধা রক্তকে আমি গোশতপিণ্ড বানালাম। এরপরে আমি সেই গোশতপিণ্ডকে বড় একটা হাড্ডিতে রূপান্তর করলাম। এরপরে সেই হাড্ডির উপরে গোশতের পোশাক পরিয়ে দিলাম। তখনও তোমার কান ছিল না, চোখ, নাক, ঠোঁট, হাত, পা কিচ্ছু ছিল না। এখন তো প্রযুক্তির ছোঁয়া লেগেছে, হিউম্যান এমব্রায়োলজি, ভ্রূণ তত্ত্ব নিয়ে যারা রিসার্চ করেন, আলট্রাসাউন্ডে এখন সব দেখা যায় মায়ের পেটে, রেহেমের ভেতরে ভ্রূণের বিকাশ কেমনে সাধিত হয়। প্রযুক্তির কারণে এটা বিজ্ঞানের কল্যাণে আমরা এখন জেনেছি। আর দেড় হাজার বছর আগে যখন পৃথিবীতে বিজ্ঞানের জন্ম হয় নাই, এই সাইন্টিফিক কথাগুলো, মানুষ সৃষ্টির অভিনব কায়দা, এই রহস্যগুলো আমাদেরকে যিনি আমাদেরকে যিনি আয়াত নাজিল করে জানিয়েছেন, গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে?
আল্লাহ বলছেন, বান্দা শোন, এরপরে আমি তোর নাক, কান, চোখ, ঠোঁট, স্ট্রাকচার, ফেস কাটিং, হাত পা সব কিছু দিয়ে তোর মায়ের পেটের ভেতরে আমি তোকে সুন্দর করে বানিয়েছি। এরপরে আমি তোর ভিতরে রূহ দিয়েছি। রূহ দেওয়ার পরে তোর মায়ের পেটের ভেতরে তোর নড়াচড়া আরম্ভ হয়ে গেল। রূহ দেওয়ার পরে তোর যখন খাবার দাবারের দরকার হলো, পৃথিবীর একটা মানুষ তোকে তখন খাবার খাওয়ায় নাই। আমি আল্লাহ তোকে কেমনে খাবার খাইয়েছি শোন। আমি তখন তোর মায়ের মাসিক অসুখ বন্ধ করে দিয়ে তোর নাভির সাথে একটা তার দিয়ে নাভি দিয়ে আমি খাবার পাস করে দিয়েছি। মায়ের পেটে থাকা অবস্থায় আল্লাহ জবান দিয়া খাওয়ান নাই। পৃথিবীতে আসার পর থেকে আমরা মুখ দিয়ে খাওয়া শুরু করেছি। মায়ের পেটে যতদিন ছিলাম ওই নাভি দিয়ে আল্লাহ খাবার পাস করেছেন। কেন আল্লাহ মুখ দিয়ে খাওয়ান নাই? কারণ রক্তগুলো নাপাক। নাপাক রক্ত যদি মুখ দিয়ে যায়, জবান দিয়ে ঢুকে জবানটা নাপাক হয়ে যাবে। বান্দা দুনিয়াতে এসে যার নাম মুখ দিয়ে উচ্চারণ করবে তিনি কে? আল্লাহর পবিত্র নাম বান্দা জবান দিয়ে উচ্চারণ করবে। এজন্য আল্লাহ জবানটাকে পাক রেখে দিলেন, অপবিত্র করলেন না। এভাবে আল্লাহ খাওয়ানোর ব্যবস্থা করলেন। এরপরে আল্লাহ বললেন, তখনও আমি তোর মায়ের পেটের ভেতর থেকে তোকে বের করলাম না। সূরা হজের পাঁচ নম্বর আয়াতের মাঝখানে আল্লাহ বলেছেন, ওয়ানুকিরু ফিল আরহামি মা নাশাউ ইলা আজালিন মুসাম্মা। এরপরে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তোর মায়ের পেটের ভেতরে আমি তোকে রেখে দিলাম। সুম্মা নুখরিজুকুম তিফলা। এরপরে বাচ্চার আকারে মায়ের পেট থেকে বের করে দুনিয়ার আলো বাতাস যিনি দেখালেন তিনি কি? কথাগুলো কি বানায় বলছি? তাহলে বলেন তো দেখি এবার, মানুষ মাইনষের জাত না বান্দরের জাত? ওরা কারা? আহ, আমাকে কথা বলতে দেন। ওরা কারা? যারা আমাদের সন্তানদেরকে মগজ ধোলাই করে, ব্রেইন ওয়াশ করে এটা শিখাতে চায় মানুষের পূর্বপুরুষ তারা সৃষ্টির শুরুতে সার্বজনীন ছিল, এরপরে শিম্পাঞ্জি কিংবা বানরে রূপান্তর হয়ে বিবর্তিত হতে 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 এখন হঠাৎ করে মানুষ হয়েছে। নাউজুবিল্লাহ। গত বছর কোরআন আর বিজ্ঞান নিয়ে বেশ কিছু আলোচনা এখানে করে গিয়েছিলাম আমি, আমার মনে আছে। তারা আমাদের মতো হুজুরদেরকে সহ্য করতে পারে না। কই মোল্লারা কি জানে, মোল্লারা কি জানে, একটু কাছে এসে দেখ মোল্লারা কি জানে। এই যে মোল্লা আয়াতগুলো বলল, তোমাদের হিউম্যান এমব্রায়োলজিস্ট, তোমাদের ভ্রূণতত্ত্ববিদরা, তোমাদের চিকিৎসা বিজ্ঞান এগুলো মাত্র দুই তিনশো বছরের মধ্যে জেনেছে। কিন্তু পৃথিবীতে যখন বিজ্ঞানের জন্ম হয় নাই, তখন মানুষ সৃষ্টির এই অভিনব পদ্ধতিগুলো কোরআনে যিনি শেয়ার করেছেন তিনি কে? তোমার বিজ্ঞান যেখানে শেষ, আল্লাহর কোরআন সেখানে শুরু।
আপনি বলবেন হুজুর এটা কেমন কথা বললেন, সামান্য বিমান আর রকেট বানাই মিয়া কি লাফালাফি করো, একটু কুয়াশা পড়লে এয়ারপোর্টের মধ্যে বিমানগুলো পড়ে থাকে, উপরে উঠতে পারে না। ওই পাখিগুলো কত দ্রুতগামী, এক একটা পাখি এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে যায়, এক একটা পাখি ডানা ঝাপটিয়ে ঝাপটিয়ে চলে যায়। আল্লাহ তাআলার এই অভিনব কায়দা। এরপরে মৌমাছির নামে আল্লাহ সূরা দিয়েছেন, কিভাবে মৌমাছি মধু সংগ্রহ করে, এগুলা পড়লে তোমাদের মতো বিজ্ঞানীদের মাথা আরো অবাক হয়ে যাবে। কয় মোল্লারা কি জানে ব্যাককলের ব্যাককল, কোরআনে ছয় হাজারের উপরে আয়াত আছে, এখানে দেড় হাজারের উপরে আয়াত কেবল বিজ্ঞানের ব্যাপারে আছে। আল্লাহু আকবার। Cosmology, astronomy, geology, biology, human embryology, বিজ্ঞানের এমন কোন শাখা নাই যে ব্যাপারে কোরআনের তথ্য নাই। আল্লাহু আকবার। কয় মানুষের পূর্বপুরুষ নাকি বান্দর ছিল। ডারউইনের এই মতবাদ, চার্লস ডারউইনের এই মতবাদ আধুনিক বিজ্ঞান বহু আগে এরকম ডাস্টবিনে ফেলাই দিছে। কেন? বিজ্ঞান উন্নত হয়ে এখন বিজ্ঞানীরাই দেখেছে হ্যাঁ কিভাবে স্পাম থেকে, শুক্রাণু থেকে ধীরে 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 মায়ের পেটে সন্তান হয়। এখন বিজ্ঞান যখন এটা দেখেছে, ডারউইনের এই কথা কি বিজ্ঞান আর মানতে পারে? আধুনিক বিজ্ঞান ফেলে দিয়েছে। আবার দেশের তথাকথিত কিছু বুদ্ধিজীবী আর কিছু শিক্ষাবিদ ওরা কি করছে, ওটা আবার কুড়াইয়া আনছে। কুড়াইয়া আনে কি করছে, আমাদের ট্যাক্সের পয়সায় ছাপানো বইয়ে ঢুকাইয়া দিয়েছে, যাতে করে আমাদের সন্তানগুলো এগুলো পড়ে অনার্স মাস্টার শেষ করে তারা যেন সৃষ্টি সম্পর্কে, স্রষ্টা সম্পর্কে গাফেল হয়ে বলে প্রকৃতিতে যা আছে সব এমনি এমনি হয়েছে। আনসিন is nothing, যা দেখা যায় না তা বিশ্বাস করা। আল্লাহ থাকলে তো আমরা দেখতাম। ব্যাককলের ব্যাককল, আল্লাহ দেখতে চাস? আল্লাহ দেখাইতে হইলে কি করবেন জানেন? যারা বলে there is no god, স্রষ্টা বলতে কেউ নাই, এদেরকে কোন সাগরের উত্তাল তরঙ্গমালায় নিয়ে বাইন্দা চলে আসবেন। যখন প্রবল জোয়ার আসবে তখন বুঝবে আল্লাহ একজন আছে না নাই। অথবা আকাশে অথবা আকাশে হেলিকপ্টার কিংবা বিমানের মধ্যে পাইলটকে নিয়ে ওখানে তারে ফালাইয়া থুয়ে চলে আসেন, সে বুঝবে আল্লাহ কারে। শোনেন, এটা কোনো রাজনৈতিক ইস্যু নয়, এটা আমাদের ইমানি ইস্যু। পৃথিবীতে যত ধর্ম আছে সব ধর্মের মানুষ একথা বিশ্বাস করে, মানুষ মানুষের জাত, মানুষ হলো সেরা, মানুষ সম্মানিত। এটা সকল ধর্মের সকল বর্ণের মানুষই এটা বিশ্বাস করে। এটা কোনো রাজনৈতিক ইস্যু নয়। আমরা এক একজন এক এক দল করি, কিন্তু এটা আমাদের বড় পরিচয় নয়। আমাদের বড় পরিচয় আমরা মুসলমান। এই বিবর্তনবাদ, এটা যদি স্টাডি করানো হয়, সংশয়বাদী হবে। আপনি যদি প্রতিবাদ মুখর না হন, এগুলো আমরা সবাই দলমত নির্বিশেষে বাতিল করার জন্য আমাদের সবাইকে প্রতিবাদী হওয়া দরকার। যদি বাতিল করা না হয়, ওই যে আমি প্রায় মাহফিল এই কথাটা বলেছিলাম, আমরা একদিন বুড়া হব, আমাদের দাদ আমাদের নাতি নাতনি আমাদের কাঁধের উপরে কুলের উপরে উঠে বলবে, দাদু ভাই নানু ভাই, আমরা তো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ডারউইনের বিবর্তনবাদ তত্ত্ব পড়তে যে মানুষের আদি সৃষ্টি সম্পর্কে জেনেছি, মানুষ নাকি একসময় শিম্পাঞ্জি বানর থেকে আসে। বান্দরের তো লেজ থাকে, আমার মতো সোফায় বসতে তার কষ্ট হবে, লেজ থাকলে কষ্ট হবে না? এই জন্য গাছের ডালে ডালে লাফাইতে লাফাইতে বান্দরের লেজ একদিন খসে পড়ছে, বান্দর হঠাৎ করে মানুষ হয়েছে। তো দাদু ভাই, এগুলো যেহেতু আমরা বইয়ে পড়েছি, দাদু ভাই নানু ভাই বলো তো, তোমার দাদার বাপ এটা কোন কালারের কোন জাতের বান্দর ছিল? কথা বোঝেন না আমার? এরকম তো বলতেই পারে। যারা ডারউইনের বিবর্তনবাদ তত্ত্বে বিশ্বাস করো ভাই, তোমাদেরকে বলছি, তোমরা এই মনুষ্য জাত ছেড়ে দিয়ে জাতি ভাইদের সাথে বসবাসের জন্য হয় জঙ্গলে যাও কিংবা চিড়িয়াখানায় যাও, ওখানেই গিয়ে বসবাস করো। আমাদের পূর্বপুরুষ বান্দর ছিল না, মানুষ মানুষের জাত। আদম থেকে মানুষ এসেছে, মানুষ মানুষের জাত, বান্দরের জাত নয়। আমরা কি পড়েছি আর আমাদের সন্তানরা কি পড়ছে এখন?